বন্ধুরা, আজকের 23/6/2024 1 PM, 6 PM, 8 PM middle এবং টার্গেট নাম্বার দিলাম। আপনারা এই মিডিল এবং টার্গেট নাম্বারে আজকের টিকিট কাটবেন 3 টাইম, আপনারা অনেক অনেক পুরস্কার পাবেন। গতকাল 22 তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, ওই টার্গেট নাম্বারে প্রথম পুরস্কার, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম অনেক অনেক পুরস্কার খেলেছে। আপনারা রেজাল্টের সাথে মিলিয়ে দেখবেন। তারপর যদি আপনার ইচ্ছা হয় আজকের 23 তারিখ, আজকের আমার এই মিডিল এবং টার্গেট নাম্বার মিলিয়ে টিকিট কাটবেন। আমি আশা করি অনেক পুরস্কার পাবেন। তাই আপনারা কিন্তু আমার এই চ্যানেলকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এটা কিন্তু আমার সব দিনের অনুরোধ। এইবারে আপনারা 23 তারিখের মিডিল এবং টার্গেট নাম্বার দেখুন। 14, 17, 27, 28, 32, 46 এইগুলো মিডিল, আর ও ডান দিকে পার্ট নাম্বার 14, 10, 14, 40, 14, 60, 14, 90, এইরকম পাশে পার্ট নাম্বার আছে। এই পার্ট নাম্বারগুলো দেখে থেকে আপনারা টিকিট কাটবেন। আমার ওপরে ফোন নাম্বার দেওয়া আছে 9609903704। এই নাম্বারে ফোন করবেন আমার কাছে। আমি আরও টার্গেট নাম্বার এবং কোন মিডিলে কোন কোন নাম্বার কাটলে পুরস্কার পাওয়া যায় ফোনের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবো। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।